いち号車からじゅう号車です。
দুশো চুয়াত্তর কিলোমিটার গতিতে গাড়িটা চলছে।
はやぶさ号、こまち号ともにすべての席がはっか い席満席となっています。
আপনারা নিজের চোখেই দেখুন, কয়েনটা কিন্তু এখনও আছে, এখনও আছে, এখনও পড়ছে না।
座席 特急券でご乗車のお客様、立ち見のあ る席が指定されています。
জাপানের বুলেট ট্রেন, আমরা যাচ্ছি Hokkaido, আমরা যাচ্ছি হোক্কাইডো।
座席特急券の 席の車両
good afternoon প্রিয় বন্ধুরা, গুড আফটারনুন। আমি বনি আমিন, আমি যাচ্ছি এই বুলেট ট্রেন, যেটাকে জাপানের ভাষায় বলা হয় শিনকানসেন। এই বুলেট ট্রেনে যাচ্ছি হোক্কাইডো, টোকিও থেকে হোক্কাইডো যাচ্ছি প্রিয় বন্ধুরা। আর আজকের এই ভিডিওটি বাংলাদেশ তথা ঢাকার সবচেয়ে প্রসিদ্ধ travel agent জিআইপি, জিআইপির নামেই আমরা
乗車番号ご確認の上お座りください。最後に停車駅と到着時刻をご案内いたします。次は仙台です。じゅうにじじゅうごふん、石ノ 関じゅうにじさんじゅうはっぷん、盛岡じゅうさん じいっぷんです。
এটা পরিবেশন করছি। দুশো তিয়াত্তর kilometre গতিতে বুলেট train ছুটে চলছে। বাইরে দেখতে পাচ্ছেন টোকিওর বাইরের অংশ।
盛岡からはやぶさ号とこまち号、分かれて運転します。
আমরা যাচ্ছি Hokkaido.
こまち号は盛 岡を出ますと、田沢じゅうさんじさんじゅうよんぷん、角館じゅうさん じよんじゅうきゅうふん、大 曲じゅうよじさんぷん、終点秋田じゅうよじよんじゅうはっぷん到着予定です。
পয়সাটা এখনও আছে, এখনও। ঢাকা তথা বাংলাদেশ থেকে কখনো গ্রুপ ট্যুরে বিদেশে কোথাও যেতে চাইলে আপনার বিশ্বস্ত এবং নির্ভরশীল ট্রাভেল এজেন্ট হচ্ছে G I P, global
はやぶさ号は盛岡を出ますと八戸じゅうさんじさんじゅうさんぷん、新青森じゅうさんじごじゅう ななふん、北津軽今別じゅうよじじゅうごふん、木古内じゅうよじよんじゅうはちふん、終点 新函館ですとじゅうごじいっぷん到着予定です。
immigration park, Naya Paltan. দেখতে পাচ্ছেন পয়সাটা এখনও আছে। আর এখানটায় হচ্ছে দুইশো চুয়াত্তর তিয়াত্তর। আমি আমার মোবাইলে আমি সেটা রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন চাক্ষুষ।
車掌室はきゅう号車とじゅうに号車です。
আমি এখানে এক কাজ করি, আমি এটাকে ফ্রন্টে নিয়ে যাই, ফ্রন্টে নিয়ে যাই।
車内巡回 のため不在の場合もございます。今日も新幹線 をご利用くださいまし てありがとうございます。
আপনারা দেখতে থাকুন।
次は仙台に停まります。
দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন পয়সাটা আছে ওখানে, দুইশো তিয়াত্তর, দুইশো তিয়াত্তর কিলোমিটার গতিতে এই গাড়ি চলছে। আমি ধরে রেখেছি, পয়সাটা কিন্তু সেখানে এখনও আছে, দুইশো তিয়াত্তর কিলোমিটার। আপনাদেরকে প্রমাণ করার জন্যেই আমি এই আমার মোবাইল ফোনের স্পিডও স্পিডোটা এখানে রাখলাম।
ただいまから車掌が車 内へお伺いいたします。
দেখতে পাচ্ছেন দুইশো তিয়াত্তর kilometre.
座席特 急券をお持ちのお客様、切符 を拝見いたします。
এবং আজকের এই ভিডিওটি জিআইপি, ঢাকার global immigration park, সেই ট্রাভেল এজেন্ট যাদের মাধ্যমে আপনি বিশ্বের যে কোনো স্থানে গ্রুপ ট্যুর, আপনি বিদেশে অর্থাৎ বাংলাদেশের বাইরে যে কোনো গ্রুপ ট্যুর অর্থাৎ প্যাকেজ ট্যুর যদি আপনি করতে চান, তাহলে ঢাকার
お手持ちに ご用意の上お座りください。ご協力をお願いいたします。
নয়া পল্টন, সেখানে জিআইপি নামে যে ট্রাভেল এজেন্ট আছে তাদের সাহায্য নেবেন। চলুন আমি আবারও দেখাই কত স্পিডে গাড়িটা চলছে এখন, এবং কয়েনটা কিন্তু এখনও পড়ে আছে সেখানে, নড়ছে না। এরপর আপনাদেরকে জল পরীক্ষা করে দেখাবো, জল নড়ছে না সেটাও দেখাবো। দেখতে পাচ্ছেন বাইরে কত স্পিডে চলছে গাড়িটা, কত স্পিডে চলছে গাড়িটা, ঠিক আছে। আমি একটু এই দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, জানালার পাশে আমি বসে আছি। Thank you. This is Boni Amin from Shinkansen, Japan, জাপানের বুলেট ট্রেন। আমরা যাচ্ছি হোক্কাইডো, আজ টোয়েন্টি এইট ডিসেম্বর কুড়ি twenty four. Thank you, thank you.